احنا بدنا ناكل رمل، احنا بدنا ناكل رمل. حسبنا الله ونعم الوكيل، حسبنا الله ونعم الوكيل. خيرة شبابنا بتروح. اي مساعدات اللي بتحكوا لنا عنها هذه؟ اي مساعدات اللي بتتكلمون عنها هذه؟ هذه مساعدات الموت، هذه مساعدات الدم، مساعدات الدم، هذه مساعدات الموت. اي مساعدات؟ احنا بنروح نجيب مساعدات في الكيس، بنروح ميتين في الكيس، احنا بنروح ميتين في اكياس.
গাজার এক রিপোর্টার বলে, প্লিজ স্কিপ না করে শুনুন। সন্ধ্যার পর থেকে গাজায় এইড ডিস্ট্রিবিউশন সাইটে লোকেরা ভিড় করতে শুরু করে আর হাজার হাজার মানুষ সেখানে জড়ো হয়। ভোর 4টার দিকে এই ডিস্ট্রিবিউশন সাইটে গ্রিন লাইট অন করে দেয় আর বলে, তোমাদের কাছে মাত্র 5 মিনিট আছে।
Food.
সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ ডেসপারেট হয়ে সামনের দিকে ঝাঁপিয়ে পড়ে।
Controversial Gaza Humanitarian Foundation has been accused of opening fire at civilians for basic supplies.
5 minute পরে green light of করে দেয় আর চারিদিকে গোলাগুলি করতে শুরু করে। যে যা পারে তা নিয়েই মানুষ যান বাঁচানোর জন্য দৌড়াতে শুরু করে।
Hunger weaponized by the promise of a false.
মনে হচ্ছে চোখের সামনে এক জাহান্নাম। শত শত মানুষ এই ইনসিডেন্টে মারা যায়। তো ভাই, কি হচ্ছে এই দুনিয়াতে? তারা কি হিউম্যান? তাদের মধ্যে অনুপরিমাণও ইনসানিয়াত বাকি নেই। গত কয়েক সপ্তাহে তারা এইড দেওয়ার নামে 600 জন লোককে মেরে দিয়েছে আর 4000-এর বেশি ইনজার্ড। তো ভাই, কি হচ্ছে এই দুনিয়ায়? কি জায়োনিস্ট আপনারা দুনিয়াকে শেষ করে দিবেন? আর এখন তো প্রমাণও এসে গেছে। এই পার্টিকুলার আর্টিকেল বলে, আর এটা ইসরায়েলি আর্টিকেল, হ্যারেটস, আইডিএফ সোলজার্সকে তাদের কমান্ডার হুকুম দেয়, যখন লোকেরা এইড নেওয়ার জন্য ভিড় করবে তাদেরকে শ্যুট করতে হবে।
Run by Israeli and US contractors.
তো আমি আর কি বলবো ভাই, প্রতিদিন একই বিষয় আর কত কথা বলা যায়। এই দুনিয়াতে এর আগেও অনেক জেনোসাইড হয়েছে, কিন্তু এটা ফার্স্ট জেনোসাইড যা live telecast হচ্ছে।
The damning testimonies come after weeks of videos shown by Palestinians of
কিন্তু এই দুনিয়া সবকিছু দেখার পরেও কি করছে? নাথিং। ইন্টারন্যাশনাল কমিউনিটি, পুরা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যারা অ্যাকচুয়ালি হোল্ড রাখে ইসরায়েলের উপর, তারা কি করছে? সবার প্রথমে তো আমেরিকা, তাদের মন্ত্রী লোক এসে এত মিথ্যা বলে, এত মিথ্যা বলে, আর এখন তো প্রমাণও এসে গেছে। এই পার্টিকুলার আর্টিকেল বলে বাইডেন কখনো সিজ ফায়ার চাইতো না, তিনি কখনো নেতানিয়াহুকে সিজ ফায়ার করার জন্য পুশ করেনি। তারা মৃত্যুর তামাশা দেখতে মজা পায়, তারা গাজার লোকদেরকে মানুষ মনে করে না। সবাই একটা কথা ভালো করে মনে রাখুন, এটা হচ্ছে দুনিয়ার কায়দা, যে জুলুম করে আর যে জুলুম প্রতিহত করার ক্যাপাবিলিটি থাকার পরেও চুপ করে থাকে, তো এই জুলুম একদিন না একদিন তাকেও গ্রাস করবে। আপনি কি মনে করছেন ভাই, এই দুনিয়া শান্তির দিকে যাচ্ছে, পিসের দিকে যাচ্ছে? যারা এক্সপার্ট আছে তাদেরকে জিজ্ঞেস করুন। ওয়ার্ল্ড ওয়ার 3 আর বেশি দূরে নয়, এটা হওয়া একইনি, একদম নিশ্চিত। আর এই যুদ্ধে ইন্ধন যোগাচ্ছে ইসরায়েল। যেহেতু ইসরায়েলকে থামানোর জন্য কেউ কিছু করছে না, এর মানে হচ্ছে আমাদের দুনিয়া ফেল হচ্ছে, ওয়ার্ল্ড is failing, R Israeli হিউম্যানিটিকে খতম করছে।
আমরা প্রতিদিন বাসায় বসে ভাবি আজকে কোন বিষয়ে ভিডিও বানাবো, কারণ ইসরায়েল নির্লজ্জতার সব সীমা পার করে দিয়েছে। কিন্তু আমাদের রিয়েলাইজ করতে হবে, গাজার প্রত্যেকটা মানুষ শুধু সংখ্যার নাম নয়, বরং একটা লাইফ, একটা জীবন। আইডিএফ গাজায় 4 লক্ষ মানুষকে মেরে দিয়েছে। তো ভাই জাগুন আপনারা, হিউম্যানিটিকে বাঁচান, জায়নিস্টদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, জায়নিস্টদের এক্সপোজ করুন। এই গণহত্যা মানুষ হাজার বছর পর্যন্ত ভুলবে না, আর ইতিহাস তাদেরকেও ভুলবে না। ইতিহাসে তাদের নাম একজন কাপুরুষ হিসাবে নেওয়া হবে যারা এই গণহত্যা দেখে চুপ করেছিল। গাজার লোকদের পাশে দাঁড়ান ভাই, তাদেরকে সাহায্য করুন, ইসরায়েলি বর্বরতা দুনিয়ার সামনে প্রচার করুন। এটা আমাদের নতুন চ্যানেল, এই চ্যানেলে আমাদের চোখ থাকবে গাজার লোকদের প্রতি আর জায়নিস্টদের প্রতি। আমরা একটা রিকোয়েস্ট করব আপনাদের, প্লিজ আপনারা ভিডিওটা আপনাদের মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। প্লিজ ভিডিওটা শেয়ার করুন, হিউম্যানিটিকে বাঁচান ভাই।